ক্ষনিকের বিরতির পর আবারও বাংলাদেশ দলে যোগ দিলেন কিংবদন্তি মুশতাক আহমেদ। রিশাদ হোসেনকে নিয়ে সফল স্পিন গুরু মুশতাক পাকিস্তানে যোগ দিয়েছেন টাইগারদের অনুশীলনে। ইতোমধ্যেই কাজ শুরু করেছেন সাকিব, মিরাজ, তাইজুলদের সঙ্গে। পাকিস্তানের উইকেট কন্ডিশন কিংবা খেলোয়াড়দের নিয়ে নিখুঁত ধারণা আছে এই পাকিস্তানির। তাই তো মুশতাকের ফিরে আসা বাংলাদেশ দলের জন্য আশীর্বাদই বটে। গেল T টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দেয়া হয়েছিল মুশতাক আহমেদকে। বিসিবি জানিয়েছিল টুর্নামেন্ট শেষে চুক্তি নবায়ন করা হবে তার সঙ্গে। আগ্রহী ছিলেন পাকিস্তানের সাবেক এই স্পিনারও, কিন্তু এর মাঝে বাধা হয়ে দাঁড়ায় England and Wales cricket board ইসিবির সঙ্গে মুশতাকের চুক্তি। ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের কোচিং প্যানেলে যুক্ত হয়ে পড়েন তিনি। তখন থেকেই শঙ্কা জাগে, সফল মুশতাক আবারও ফিরবেন তো টাইগার কোচিং প্যানেলে? বিসিবির পক্ষ থেকে বারবার আশ্বস্ত করা হয় তারা সর্বোচ্চ চেষ্টা করবেন মুশতাকের সার্ভিস পেতে। সেক্ষেত্রে অবশ্য সফলই বলা যায় বিসিবিকে। ফের বাংলাদেশের কোচিং প্যানেলে যুক্ত হয়েছেন এই সফল কোচ। মুশতাকের এভাবে ফিরে আসা ভবিষ্যতের জন্য দেখাচ্ছে আশা। জানা গেছে, পূর্বের চুক্তিতে অন্তর্ভুক্ত থাকা মুশতাক ডিসেম্বর পর্যন্ত পুরোটা সময় বাংলাদেশকে দিতে পারবেন না। তবে ব্যস্ততার ফাঁকে ফাঁকে ঠিকই দীক্ষা দেবেন রিশাদ, সাকিব, মিরাজদের। এরপর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে লম্বা সময়ের জন্য টাইগার বোর্ডের সঙ্গে চুক্তি হতে পারে এই পাকিস্তানি কিংবদন্তির। ক্রিকেটের পাশাপাশি কোচিং ক্যারিয়ারেও সফল মুশতাক। অল্প সময়ের মাঝেই বাংলাদেশেও ছড়ান দ্যুতি। বাংলাদেশে এখনো পর্যন্ত তার সবচেয়ে বড় সাফল্য গেল T টোয়েন্টি বিশ্বকাপে রিশাদের কাছ থেকে বের করে আনেন সেরা পারফরমেন্স। খেলোয়াড় সহ বিসিবি কর্তারাও এই পাকিস্তানির কাজে মুগ্ধ। তাই তো ভবিষ্যতে লম্বা সময়ের জন্য বাংলাদেশের কোচিং প্যানেলে মুশতাককে পাওয়া গেলে সেটা দারুণ ব্যাপারই হবে বটে। Adnan Ahmed, BDCricTime.